বলে ঠাডা পড়ার দুই নাম্বার কারণ এটা। কারণ আমরা যার এমন চাই হেরে ভোট জ্বালাই, কথা কন নাই কেন? আমরা যার এমন চাই হেরে ভোট দিয়ালাই, এটা আমাদের কপালে ঠাডা পড়ার দুই নাম্বার কারণ। গুড যার এমন চাই তারা দেওয়া যাবে না, সমর্থন যার এমন চাই তারা দেওয়া যাবে না, যে যোগ্য তাকে দিতে হবে, যে যোগ্য তাকে দিতে হবে, যার এমন চাই তারা দেওয়া যাইত না। কারণ আমাদের অবস্থা কি, নিজের দলের দিছে বিশ্ব লম্পট, বিড়ি খাইতে খাইতে দাঁতটি পর্যন্ত কালা বানাই আছে, ঠুটটি কালা, এটা দেখলেই বোঝা যায় আন্তর্জাতিক গাঞ্জাখোর, তারপরেও নিজের দলের দিছে, এটা লাগে হেরে ভোট দেওয়া।
ঠিক।
ঠিক ঠিক করলে হইতো না, ঠিক জুড়ে বলেন, ঠিক কিনা জুড়ে বলেন।
ঠিক।
নিজের দলের গাঞ্জা খুরলে নমিনেশন দিছে, লম্পটরে নমিনেশন দিছে, এটা লাগি দলের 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 কইতে কইতে যাচ্ছে। নিজের এলাকা এইবার চেয়ারম্যান রাহন লাগবো, আমরা আমরা রাহন লাগবো, এলাকার ট্রাইকা চাইরা দেন, এটা লম্পট, চুর না বদমাশ না দখলকারী না পাচারকারী, এটা দেখে না। এলাকার, বংশের, বাড়ির আত্মীয়, বন্ধু, সহপাঠী, এই যার মন চাই তারা দেখে ভোট দিতে দিতে আজকে আমাদের কপালে ঠাডা দূর হয় না। এই জন্য ভোট যার মন চাই তারা দেওয়ান যাইতো, আর কথা বলেন না কেন, যার মন চাই তারা দেওয়ান যাইতো। নতুন স্লোগান শিখেন, এটা কি রাজনৈতিক ওয়াজ? এই কথা বলেন, এটা রাজনৈতিক ওয়াজ? এটা ইসলাহি বয়ান। কি বয়ান? ইসলামী না, ইসলাহি, আত্মশুদ্ধির বয়ান। এটা এটা আত্মশুদ্ধির বয়ান, এটা রাজনৈতিক বয়ান না। এজন্য নতুন স্লোগান শিখেন, বলেন আমার ভোট, বলেন আমার ভোট আমি দেব, যে যোগ্য তাকে দিব। বলেন যে যোগ্য তাকে দিব। এটা যদি ভিন্ন দলের হয়, আমার বিরোধী দলের হয়, আমার দুশ্মন বংশের হয়, যদি যোগ্য হয় তাকেই দিতে হবে, অন্য কোথাও দেওয়া যাবে না, কারণ সে ভোট পাওয়ার যোগ্য। আর আলাপের দরকার নাই, বুঝলে বুঝেন গা, না বুঝলে ডেলিভারি রুট লইয়া বয়ে থাকেন গা।